ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা খুশির খবর। যারা অনেকদিন অপেক্ষা করছিলে এবং যারা যে pmkisan-এ কবে টাকা ঢুকবে, আর কয়েক ঘন্টার পর বা কালকে তোমাদের 9তম ইনস্টল বা 19তম যে ইনস্টলমেন্ট যেটা আমাদের নরেন্দ্র মোদী যেটা রিলিজ করেছে, যে ভাগলপুর বিহার থেকে যেটা উদ্বোধন করেছিল যে টাকা দেওয়া হবে 9তম যে ইনস্টলমেন্টটা pmkisan 24শে ফেব্রুয়ারি 2025, সেটা তোমাদের কালকের মধ্যে টাকা ঢুকে যাবে। কাল থেকে টাকা দেওয়া রিলিজ হয়ে যাবে এবং সেরকমই খবর এবং খুবই খুশির খবর। এবং তোমাদের স্ট্যাটাস কীভাবে চেক করবে সেটা তোমরা পরপর স্ট্যাটাস চেক করে নেবে, কী কী দেখালে অনেক সিস্টেম রয়েছে কীভাবে দেখাবে। এবং অনেক সময় যেগুলো রয়েছে এখানে তোমাদের স্ট্যাটাসটা চেক করবে, স্ট্যাটাসটা চেক করার পর যে সিস্টেম আছে পরপর দেখে নেবে এবং তোমাদের স্ট্যাটাস চেক করবে। সেখানে তোমাদের যে রেজিস্টার নম্বর আছে রেজিস্টার নম্বর দেবে এবং ওটিপি দিয়ে ক্যাপচা ও ওটিপি দিয়ে সেখানে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। সমস্ত দেখার পর এবং যে 9তম যে ইনস্টলমেন্ট যে দেওয়া আছে সেই ইনস্টলমেন্টটা তোমাদেরকে এখানে শো করছে, দেখতে পাচ্ছ। এবং আমাদের কি ক্লিক করে দেবে, এখানে তোমাদের যে ইনস্টল বা ইন্টার রেজিস্ট্রেশন নম্বর, এখানে রেজিস্ট্রেশন নম্বর দেবে। এখানে রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পরেই এখানে ক্যাপচা দেবে, ক্যাপচা দিয়ে এখানে এন্ট্রি করবে, এন্ট্রি করে এখানে গেট ওটিপিতে ক্লিক করবে। গেট ওটিপিতে ক্লিক করার পর এখানে সমস্ত রকম আপডেট এখানে পেয়ে যাবে। এখানে সমস্ত রকমের কী কোন ব্যাংকে টাকা ঢুকবে এবং কী মোডে টাকা ঢুকবে এবং অ্যাকাউন্ট কী দেখাচ্ছে সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এবং কাল থেকে তোমাদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি, এবং সেভাবে আমরা খবর পেয়েছি এবং তোমাদের বিস্তারিত আমি জানিয়েছি আগে। এছাড়াও আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম ছোটো করে। তারপর একটা ছোটো খবর দেখাচ্ছি যে কী বলছে, কালই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। আগামীকাল সোমবার দেশের প্রায় 10 কোটি কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে পারে কিষাণ সম্মান নিধি যোজনা 19তম কিস্তি টাকা। প্রসঙ্গত, এই প্রকল্পের অধীনে প্রতি 4 মাসে কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা করে পাঠায় সরকার। বিহারের ভাগলপুর থেকে আগামীকাল এই টাকা পাঠাতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই খবর একাধিক সংবাদ মাধ্যমের সূত্রে। উল্লেখ্য, 2024 সালের অক্টোবরে 18তম কিস্তি দেওয়া হয়েছিল। তাহলে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে এবং আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে।